মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. খাওয়াচ্ছি আমার একটা ননদের, একটা ননদ বলতে আমার পিসি শাশুড়ির মেয়ে, ওকে আমি আইবুড়ো ভাত খাবো। তার জন্য দেখো বিছানাটা প্রথমে ঠিক করে নিয়েছি। ওটা হচ্ছে আমার নতুন চাদর, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, ইলাস্টিক চাদর, তো ওটা পেতে নিয়েছি। তারপর দেখো রান্নার জোগাড় করা হয়ে গেছে, ডিম সেদ্ধ বসানো হয়ে গেছে, ওদিকে ভাজার জন্য কাটাকুটি হয়ে গেছে, এদিকে ডাল বসানো হয়ে গেছে। আর বোন দেখো ভাজাভুজিগুলো করছে, আর আমি করব রান্নাটা। এদিকে মাছ মাংস সব ধোয়া হয়ে গেছে। চলো এবারে রান্নাটা তাহলে আমি করে নিই। তো এখন বাজে প্রায় 9:30 মতো। আমি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেক জায়গায় করবো রান্নার জোগাড়। দেখো আমার ননদকে কেমন লাগে, তোমরা দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন সাজিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
শুরু কর, শুরু কর, অল্প করে তোল, সবটা গালে দে। তোমার বর কিন্তু এদিকে দেখছে, দেখি বরের, দেখি বরটা এদিকে ঘোরাও। আমি তো ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ, একটু একটু, সব একটু একটু করে।